হ্যালো বন্ধুরা, এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আলোচনার বিষয় হল অ্যাসিড ও ক্ষারের বিষক্রিয়ার লক্ষণ। অ্যাসিড ও ক্ষার শরীরে প্রবেশ করলে মুখে, গলায়, খাদ্যনালী বরাবর এবং উপর পেটে তীব্র জ্বালা যন্ত্রণা শুরু হয়, প্রচণ্ড পিপাসা দেখা দেয়, রক্তবমি, রক্ত পায়খানা হতে পারে, দেহের তাপমাত্রা কমে যায়, শ্বাসকষ্ট হয়, শ্বাসের গতি বাড়ে, প্রস্রাব কমে যায়, বন্ধ হয়ে যেতে পারে, নাড়ির গতি ক্ষীণ হতে থাকে বা দ্রুত বৃদ্ধি পায়, প্রচুর পরিমাণে ঘাম হয়, শরীর নীল বর্ণ ধারণ করে, কথা বলতে বা খাবার গিলে খেতে কষ্ট হয়। অ্যাসিডের বিষক্রিয়ার প্রাথমিক চিকিৎসা হলো স্টোম্যাক ওয়াশ করা চলবে না, বমি করানোর চেষ্টা করা চলবে না, দুধ, ডিমের সাদা অংশ, খাবার সোডা প্রভৃতি খাওয়ানো চলবে। যত তাড়াতাড়ি সম্ভব স্বাস্থ্যকেন্দ্রে পাঠাতে হবে। ক্ষারের বিষক্রিয়ার প্রাথমিক চিকিৎসা হলো স্টোম্যাক ওয়াশ চলবে না, বমি করাবার চেষ্টা চলবে না, 10% ভিনিগার জলে গুলে ঘন ঘন খাওয়াতে হয়, লেবুর রস জলে গুলে খাওয়াতে হয়, দুধ খাওয়ানো চলবে। যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারি পরামর্শ নিতে হবে।